দেশটা স্বাধীন হয়েছে, ভালোভাবেই চলছিল। বঙ্গবন্ধুকে হত্যা করে এটা উল্টো দিকে যাচ্ছিল। এই বাংলাদেশ আর বাংলাদেশ থাকতো না। হয় পাকিস্তানে একটা স্টেট হইতো বা একটা প্রো পাকিস্তানি কিছু এটা হইতো।
স্যার, আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি,
হ্যাঁ,
দেশটা স্বাধীন করলেন, আপনার উপলব্ধি, অনুভূতি আজকে, আজকের দিনে কি?
দেশটা স্বাধীন হয়েছে, ভালোভাবেই চলছিল। বঙ্গবন্ধুকে হত্যা করে এটা উল্টো দিকে যাচ্ছিল। এই বাংলাদেশ আর বাংলাদেশ থাকতো না। হয় পাকিস্তানে একটা স্টেট হইতো বা একটা প্রো পাকিস্তানি কিছু এটা হইতো। হাসিনা শেষ পর্যন্ত আসাতে আমাদের সেই জিনিসগুলা বন্ধ হয়েছে।
স্যার, জাতির জনককে হত্যা করলো, প্রতিবাদ কোথায় স্যার?
হুম,
প্রতিরোধ কোথায়?
এখন প্রতিরোধ হাসিনা হাসিনা করত।
না, নেতৃত্ব বটেই, আমাদের নেতৃত্ব আছে, আপনি আছেন।
হ্যাঁ হ্যাঁ
না, আমার প্রশ্ন হচ্ছে যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যা করা হলো, তখন আপনি ঢাকায় ছিলেন।
হুম। আমি ঢাকায় ছিলাম।
তখন পুরা জাতি, এই জাতিসত্তার পক্ষ থেকে এত বড় একটা অন্যায়, এর বিরুদ্ধে যে প্রতিবাদ প্রতিরোধ হওয়ার কথা।
ওই যে আমি আমি তো তাকেই বঙ্গবন্ধুকে বললাম, দেশে কি অবস্থা হচ্ছে, আপনি আপনার কাছে কোনো খবর আসে কি না আপনার সোর্সেসের থ্রুতে? না হলে আপনি কেয়ারফুল না হলে you are going to be killed. এগুলোর এগুলো আপনি ভাবতে শুরু করেন। উনি প্রথমে থমকে গিয়েছিল, তারপরে বললেন না রে, আমাদের দেশের লোক খুব ভালো। আমাকে ভালো তো থাকবে না। এই আমার শেষ দেখা। তারপরে চলে আসলাম। এরপরে উনি চলে গেল। তাও আমাদের ভাগ্য ভালো এখন হাসিনা আসাতে,
হুম,
নয়তো এই দেশটা খারাপের দিকেই যাইত।
একদম একদম স্যার। আপনার ছোট কোনো চাওয়া, কোনো আশা, কোনো স্বপ্ন কিছু বলতে চান সবশেষে?
আমি চাই এই দেশের সাধারণ লোকরা ভালো থাকুক, তাহলে দেশের শান্তি আসবে এবং দেশের মানুষ ভালো থাকবে। আমি এই সমৃদ্ধশালী বাংলাদেশ দেখতে চাই, সেই প্রতীক্ষায় রয়েছি আমি।